সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের পরিষদের নাম গণতান্ত্রিক ব্যবসায়ী পরিষদ। বাম্মা 2024 এবং 26 নির্বাচনে আমরা একটা সুন্দর প্যানেল দিয়েছি, 21 জন। আমাদের ভিতরে এই 21 জনের ভিতরে আমাদের 19 জন ইম্পোর্টার, আমদানি করে। আমরা চেষ্টা করেছি সৎ, নিষ্ঠাবান একটা ভালো প্যানেল দেওয়ার জন্য, যারা রিয়েলি বিজনেসম্যান, যারা ব্যবসায়ীদের কষ্ট বুঝে এবং আগামীতে ব্যবসায়ীদের কষ্ট লাঘবে কাজ করবে, এই ধরনের একটা প্যানেল আমরা সাজিয়েছি। আমি আশা করি আগামী 6 তারিখ ব্যবসায়ীরা আমাদের পাশে থাকবে। আমরাও চেষ্টা করব আগামীতে ব্যবসায়ীদেরকে এটা মূল্য চুকিয়ে দিতে। কাজের মাধ্যমে আমরা প্রমাণ করতে চাই আমরা কি চাই। সত্যি বলতে কি, গত 32 বছরে আমাদের বাম্মাতে এরকম কোনো পরিষদ হয়নি, কোনো ব্যবসায়ী আগে আসেনি। আমরা এসেছি শুধুমাত্র আমাদের অস্তিত্ব রক্ষা করার জন্য। এখন আমরা ভ্যাট, ইনকাম ট্যাক্স, আদার্স দিয়ে কাস্টমসে যেমন একটু ভুল হলে 400% জরিমানা করে, 200% জরিমানা করে, নানাবিধ সমস্যায় আমরা জর্জরিত। তাই আমরা চেষ্টা করতেছি আমরা কিছু ব্যবসায়ী একসাথে যদি কিছুটা করা যায় ব্যবসায়ীদের জন্য, এই মঙ্গলটা A to Z সবাই পাবে। কথা আসলে ব্যবসায়ীদের এখন যে ক্লান্তি যাচ্ছে এটা কেউ বুঝতে পারছে না। এর জন্য একটা শক্ত কমিটি যদি হয়, কিছু ব্রিলিয়ান্ট মানুষ যদি হয়, মোল্লাভাইয়ের মতো লোক যদি হয়, জাহাঙ্গীর সাহেবের মতো লোক যদি হয়, উনি সিএপি, উনি এফডিসি মেম্বার, ভালো ডিরেক্টর, উনি সেখানে একটা ভালো অবস্থানে আছে। এই ধরনের লোকগুলি যদি আমরা একসাথে কাজ করি, আমি আশা করি
পরিকল্পনা নিয়েছেন ভোটার?
এই যে বললাম আমার পরিকল্পনা ব্যবসায়ীদের পাশে দাঁড়ানো, ব্যবসায়ীদের বর্তমান যে সমস্যাগুলি আছে এগুলি সমাধান করতে কাজ করা, আমাদের অনেকগুলি কাজ আছে। এই কাজগুলি এটা টিম ওয়ার্ক। যেমন ফুটবল যেমন 11 জন ছাড়া খেলা যায় না, তাই না? তাই আমাকেও আমার 21 জন ছাড়া আমি খেলতে পারবো না।
জি,
তাই বিনীত অনুরোধ থাকবে আমার ব্যবসায়ীদের প্রতি, যেন আমাকে 21টা ভোট দিয়ে আমার 21টা ভাইকে কাজ করার সুযোগ করে দেয়।
অনেক ধন্যবাদ।
ভোটারদের উদ্দেশ্যে বলেন, আগামী 6 তারিখে ভোটারের উপস্থিতি এটা নিশ্চিত করার ক্ষেত্রে আপনার
আমি আশা করি আমার বাম্মার 1368 জন ভোটার আগামী 6 তারিখের জন্য অধীর আগ্রহে ওরা উদ্গ্রীব, কবে ওই দিনক্ষণ আসবে। আমি আশা করি আগামী 6 তারিখ নতুন সূর্য উঠবে, একটা জাগরণ আছে মানুষের ভিতরে। আমি ক্যাম্পিংয়ে গিয়ে বুঝতে পেরেছি মানুষ চায় ব্যবসায়ীদের সংগঠনে ব্যবসায়ীরা আসুক, ব্যবসায়ীরা ব্যবসায়ীদের দুঃখ কষ্ট বুঝে লাঘবে ব্যবসায়ীরা কাজ করবে। আমি সাড়া পেয়েছি, আমি আশাবাদী মানুষ। আমি আশা করি আমার 21 জনকেই ইনশাল্লাহ জয় করে নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
আর কথা আছে নি বলেন, কি কথা বলতে আবার বলে তো বলে আর কি বলা যায়? একটা লোকের কেমনে প্রমাণ করে যাবে? ওনার প্যানেলে ছিল ওরা, ভাগে বাটোয়ারায় মিলে নাই, আর এখন উনি খারাপ হয়ে গেছে। বেটা 6 বছর আগে পদত্যাগ করছে কেন তোরা? তোরা তো সবাই জুয়েল স্যারের প্যানেলে ছিলি, তখন ছিল জুয়েল স্যার মাথার মনি, মাথার তাজ, বস বস, তা বস না, লিডার লিডার। এখন ওরা বলে কি উনি খারাপ মানুষ, মানে ক্ষমতা একটু ভাগাভাগিতে কমে গেলে উনি খারাপ হয়ে যায়, বুঝতে পারছেন? ওরা যারা আছে অলমোস্ট জোরবার কমিটির লোক, আমরা আসছি জায়গাটা কমে গেছে, জায়গাতে 21 জনের, ওরা বাদ পড়ে গেছে, ওরা আগে গোসা কয় উনি খারাপ মানুষ, বুঝলেন? আমার কি করবো, কেন ভোটে দাঁড়াইছি, কি করতে আসছি, কেন আসছি, এতদিন কেন আসলাম না, এগুলোই ওদের যন্ত্রণা। আগামীতে কি দিবে সেটার খবর নাই। যাক, কারো মিথ্যার আশ্বাসে আপনারা ভুল করবেন না, মন জামাত দিয়ে ভোটটা দিবেন, আবেগে ভোট দিবেন না, প্লিজ আবেগে ভোট দিবেন না। ও কথা একটা আমার মনে পড়ছে, ওই ভোট আসছে বলে কি আমার বাড়িতে ওই অমুক জায়গায়, তুই অনেক কথায় আসবে, আমার উপর আস্থা রাখতে পারেন, আমার আরো বাকি 20 জন ভাইয়ের উপর আস্থা রাখতে পারেন। আপনারা আমাকে দেখেছেন 25 বছর আমার অবস্থা, যদি ভালো মনে করেন, পছন্দ হয়, শুধু একটা বার সুযোগ দেন 2 বছরের জন্য আমি কাজ করতে চাই, প্লিজ একটা বার, প্লিজ ভাই, ভাই একটা বার দেন, শুধু একটা বার দেন প্লিজ। এবার আসেন, আমি কিছু করতে চাই, সেটা হলো আমার নির্বাচনী ইশতেহার। নাম্বার 1, আমদানি ও স্থানীয় উৎপাদক পর্যায়ে ভ্যাট ও ইনকাম ট্যাক্স রেয়াত পাইবার ক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা আমি রাখবো ইনশাআল্লাহ। কৃষি উপকরণ আমদানি ও ব্যবসা পরিচালনা সহজ শর্তে ও নিম্ন হারে ঋণ প্রাপ্তি, বিভিন্ন ব্যাংকের সাথে যোগাযোগ করতে হবে, দেখি লোনটা কোনো কম রেটে পাওয়া যায় কিনা। কৃষি যন্ত্রাংশকে সরকারের অতীব গুরুত্বপূর্ণ খাতে অন্তর্ভুক্তিকরণ, সরকারের বিভিন্ন খাত আছে, এটাকে যদি গুরুত্বপূর্ণ খাতে নেওয়া যায় সুবিধা পাওয়া যাবে। তারপর আছে ব্যবসায়ীদের পরিবারের সন্তানদের জন্য উচ্চ শিক্ষাবৃত্তি চালু করার জন্য তহবিল গঠন করা। কোন ব্যবসায়ী সন্তান যদি বিদেশে পড়তে চায়, অভাবী মানুষ, আমরা একটা ফান্ড করব, তাকে বাইরে পাঠাবো ইনশাআল্লাহ। স্বাস্থ্য সেবা নিয়ে কথা আছে, বিভিন্ন হসপিটালের সাথে আমরা কর্পোরেট চুক্তি করব, যাতে বাম্বার মেম্বাররা সেখানে গিয়ে 30 থেকে 40% কমিশন পায়, ছাড় পায়, সেই ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। ব্যবসায়ীদের অভ্যন্তরীণ ও সালিশটা বলে ফেলছি, সেটা ইনশাআল্লাহ ঠিক মতো করে দেবো ইনশাআল্লাহ। সালিশ কেউ ঠকবেন না, সালিশ মানে মিজান, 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 মিজানের মতন হবে, ডাইন বাম হবে না ইনশাআল্লাহ।
আর একটা কথা আছে আমার, আমি একটু দেখবো, একটু বললাম না কালো বিড়ালটি কোথায়, কালো বিড়াল খুঁজতে হবে। তাই আমি বিগত দিনের বাম্মা যত অনিয়ম হচ্ছে তা সাধারণ সদস্যদের সমন্বয়ে তদন্ত কমিটি গঠন করে দৃষ্টান্তমূলক শাস্তি না ব্যবস্থা নেই ভাই, শাস্তি করতে হবে, সরি ভাই, শাস্তি দেখবো এই ঘটনা কি, যাতে গেছে গেছে, সামনে আগে কি। তো যাক, সবাইকে ধন্যবাদ। 6 তারিখে ভোট দেবেন নির্ভয়ে, কোন রকমের জয়ঝামেলা হবে না, আমি কথা দিচ্ছি। ভোটের মাধ্যমে ফয়সালা হবে। আপনারা কি সৎ যোগ্য ব্যবসায়ী চান নাকি আবেগে আবেগে একেবারে অস্থির হয়ে বেসামাল হয়ে টালমাটাল রায় দিয়ে দেন? আমার কিছু করার নেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আশা করব 6 তারিখে নব দিগন্তের সূচনা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, শুভেচ্ছা, শুভরাত্রি।
জিন্নাত মার্কেট। এই দুই প্রতিষ্ঠানে আমি আজকে 32 বছর ব্যবসা করি। আমি ব্যবসায় আসি আমার শ্রদ্ধেয় বড় ভাই মরহুম কামাল উদ্দিন, যিনি মাম্মার দুইবারের সাধারণ সম্পাদক ছিলেন, ওনার হাত ধরে ট্রেড পলিটিক্সে আসি।
আমার মঞ্চে উপস্থিত আছেন কিছু ফুটান্ত গোলাপ, আমার সামনে উপস্থিত আছেন কিছু আমার শ্রদ্ধেয় বড় ভাই এবং যোগ্য ভোটার এবং আমার ব্যবসায়ী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ভাষণের বা বক্তৃতার এখানে কিছু নাই। আমাদের চাওয়া পাওয়া হলো গণতান্ত্রিক ব্যবসায়িক পরিষদের ২১ জন ভোটারের ভোট। মেহরবানি করে আপনারা যদি ২১ জন ভোটারকে যদি জয়যুক্ত করান, সেজন্য সমস্ত ফলাফল ভোগ করবেন আপনারা। আপনারা একটা সুন্দর বীজ লাগান, একটা সুন্দর গাছ পাবেন। একটা সুন্দর গাছ লাগালে একটা সুন্দর ফল পাবেন। সেই ফলের ভোগদারি হবেন আপনারা।
এই ভোটে অংশগ্রহণ করেছেন, এই উত্তরটা আমি এখন আপনাদের মাঝে দিতে চাই। আমি মনে করি যে বাংলাদেশে এগ্রিকালচার সেক্টরটা অনেক বড় একটা গুরুত্বপূর্ণ সেক্টর। এই সেক্টরটাকে প্রাইম মিনিস্টার, আমাদের প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি অনেক গুরুত্ব দিয়ে থাকে এবং আপনারা জানেন এই সেক্টরের বাংলাদেশে অর্থনীতিটাকে এই সেক্টরের মাধ্যমে অনেক আগিয়ে নেওয়ার সম্ভাবনা আছে। যেহেতু
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ মুসা ভূঁইয়া, আমার ব্যালট নাম্বার 5, আমার ব্যবসা প্রতিষ্ঠান জনতা মেশিনারিজ, 81 নবাবপুর, ঢাকা।
করেছি যোগাযোগ করার জন্য, মত বিনিময় করার জন্য। এখন এখানে আমাদের সময় নাই, প্রয়োজনের তাগিদে কিছু বলার জন্য যে বলবো সেই সময় নাই, বলতেও পারবো না। অনেকেই আমাকে বলছেন যে আপনার এই বয়সে আপনি কেন আসলেন। এখন আমি অনেকের আবার বলছি যে আসলে তো আপনারা বলেন আমার বয়স বেশি, কিন্তু আমার মনে হয় আমি ভাবতেছি আমার অত বয়স না, আমি এখনো আমাকে যৌবন মনে করছি।
যেভাবে আমি 1984
ভোটার ও ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোয়াজ্জেম হোসেন জাহাঙ্গীর, আমার প্রতিষ্ঠানের নাম রাইজিং এন্টারপ্রাইজ এসআর ইন্টারন্যাশনাল। এই নবাবপুরে আমি মদনপালিনী দীর্ঘ 42 বছর পর্যন্ত ব্যবসা করি, কৃষি যন্ত্রাংশ ব্যবসা করে আসিতেছি। বাম্মা দ্বিবার্ষিক নির্বাচন 2024-26 কামালউদ্দিন আহমেদ ও নজরুল ইসলাম নেতৃত্বাধীন গণতান্ত্রিক ব্যবসায়ী পরিষদের আমি একজন মনোনীত পরিচালক পদপ্রার্থী। আমার ব্যালট নম্বর 7।
স্থান বিশেষে আমি আদাব এবং নমস্কার জানাচ্ছি। আমি আজকে অত্যন্ত আনন্দিত, আজকে এই লিডাররা আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন এবং আরো আনন্দিত যে আপনারা অনেকেই সশরীরে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। এই জন্য
প্রেসিডেন্ট হিসাবে নিয়োজিত আছি। আমি আলহাজ জাফর আহমেদ চৌধুরী ভাইয়ের হাত ধরে আমি 1994 সনের থেকে আপনাদের মাঝে নির্বাচিত হয়ে আসতেছি। আপনারা দেখেছেন আমি
গত 4 বছর আপনাদের নিরলসভাবে আপনাদেরকে আমি সেবা দিয়ে আসছি। তো আগামীতেও আমি বিশ্বাস করি গতবার যেভাবে আমাকে বিপুল ভোটে আপনারা বিজয়ী করিয়েছেন, 1028 ভোট আমার ভোটের সংখ্যা ছিল, সর্বোচ্চ ভোট। ইনশাল্লাহ আপনাদের যে দায়িত্ব।
আমি সাবেক এবং বর্তমান দপ্তর সম্পাদক। আপনারা 2022-24-এ যে ভোটে আমি অংশগ্রহণ করেছিলাম লাস্ট, সেইখানে আমাকে যে ভোট দিয়ে আপনারা যেভাবে জয়যুক্ত করেছিলেন, আমি সেকেন্ড হাইয়েস্ট ভোট পেয়েছিলাম, সেই জন্য আপনাদের সবার কাছে কৃতজ্ঞ। এবং এবার আমি আশা করছি যে আমাদের পূর্ণ প্যানেলকে সেইভাবে আমাদেরকে ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করে 1 থেকে 21 এর মাঝে হচ্ছে আমি 11, আমাকে পূর্ণ প্যানেলের সহযোগিতা এবং ভোট চাই।
আপনাদের হাবিব, গত বাম্মা নির্বাচনে আপনারা আমি সহ আমার প্যানেলকে পূর্ণ সমর্থন দিয়ে পাশ করিয়েছেন, আপনাদের সেবক হিসাবে দায়িত্ব অর্পণ করেছেন। এবারও আমি চাই, আমি সহ আমার পরিষদে যেসব প্রার্থীগণ আছেন, আমাদের শ্রদ্ধেয় মুরব্বীগণ এবং ব্যবসায়ী এবং সাংগঠনিক সকলকে এগিয়ে নিতে ইনশাআল্লাহ আমরা বদ্ধপরিকর।
বর্তমান বাংলাদেশ এগ্রিকালচার মেশিন মার্চেন্ট অ্যাসোসিয়েশনের ধর্ম বিষয়ক সম্পাদক হিসাবে কর্মরত আছি। আপনাদের সহযোগিতা এবং ভোটে ছিলাম, কিন্তু এবারকার নির্বাচনটি একটি প্রেক্ষাপট একটু ভিন্ন, একটি লোভনীয় একটি নির্বাচন। এখানে আমাদের এই বাম্মার যে মুরব্বীরা আমাদের এই প্যানেলে দাঁড়িয়েছেন, আসলে এদের কাছ থেকে শেখার কিছু আছে। আমি যেহেতু নবীন, আমার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাচ্ছি বাম্মার সকল ভোটারদের কাছে যে গতবার আমি একজন নতুন মুখ ছিলাম, যে ভালোবাসা আপনারা আমাকে দেখিয়েছেন আমি এবং আমার পরিবার চিরকৃতজ্ঞ হয়ে রইলাম। এবারও বাম্মার নির্বাচনে আবারও আপনাদের সামনে হাজির হলাম। আমার ব্যালট নাম্বার 14, 1 থেকে 21 আমার প্যানেল। আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে আপনাদের পাশে থাকার সেবা করার সুযোগ দিবেন বলে আমি বিশ্বাস রাখি। ইনশাআল্লাহ আজকে এই বলে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গণতান্ত্রিক ব্যবসায়ী পরিষদে আমাকে সহ আমার পূর্ণ প্যানেল 1 থেকে 21 পর্যন্ত এই প্রার্থীদের জন্য আমি আপনাদের কাছে বিনীতভাবে ভোট প্রার্থনা করছি। আশা করি।
আমি শহীদুল ইসলাম স্বপন, আমার ব্যালট নাম্বার 16। আপনারা জানেন 16 বিজয়ের প্রতীক। 16 ডিসেম্বর আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমাদের দেশের বিজয় হয়েছে। আমরা সেই বিজয়ের প্রতীক। আমাদের 16 ইংলিশে বলে 16, সুইট 16, তার মানে হচ্ছে যৌবনের দৃপ্ততা। আমরা আশা করছি যদি আমাদের 1-21কে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেন, অতীতের মতো আপনাদের ভ্যাট ট্যাক্স সমস্যা নিয়ে যেভাবে কাজ করে গেছি, ভবিষ্যতেও আপনাদের সেই কাজগুলো করব।
আমার ব্যালট নাম্বার 17। আমি আমার প্যানেলকে জয়যুক্ত করার জন্য আপনাদের সকলের কাছে আমি নিবেদন করছি, আপনারা আমাদের প্যানেলকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। আমরা ব্যবসা যেভাবে সততার সহিত ব্যবসা করছি, ইনশাআল্লাহ আমরা সেভাবে এই বাম্মাকেও সততার সহিত আপনাদের সাথে কমিটমেন্ট করে যাচ্ছি।
আমি আমার ব্যালট নাম্বার 18, আমি দোয়া চাই, ভোট চাই, আপনাদের সমর্থন চাই এবং আপনাদের ভালোবাসা চাই। আপনারা জানেন প্রতিটা ব্যবসায়ীর প্রত্যেকটা ক্রান্তি লগ্নে আমি তাদের পাশে দাঁড়াই, এমনকি করোনার
আমি গণতান্ত্রিক ব্যবসায়ী পরিষদের পরিচালক পদপ্রার্থী, আমার ব্যালট নাম্বার 19। আমি তাদের সাথে আপনাদের সাথে ওয়াদা করতেছি, আমার গণতান্ত্রিক ব্যবসায়ী পরিষদ যদি বিজয় হয়, আমি এই 2 বছর আপনাদের সাথে যে কোনো বিষয়ে আপনাদের সেবায় আমি সবসময় নিয়োজিত থাকবো। আমি ওয়াদা করলাম আপনাদের সাথে, আপনারা আমাদেরকে একবার সুযোগ দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি মোহাম্মদ শাহেদ বলছি। আমার ব্যালট নাম্বার 20। আমাকে ও আমাদের পূর্ণ প্যানেলকে আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাদের সেবা করার সুযোগ করে দিন।
শ্রদ্ধেয় এম নাসির উদ্দিন সাহেব এবং শ্রদ্ধেয় খন্দকার মইনুল।